আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই ভূমিকম্প নামক সূরা সূরা জিলজাল, এই সূরাটি নাজিল করেছেন মদিনায়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই ভূমিকম্প নামক সূরা সূরা জিলজাল, এই সূরাটি নাযিল করেছেন মদিনায়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই সূরাটির মধ্যে বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই সূরাটির মধ্যে বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসqালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবল বেগে ঝাঁকুনি দেওয়া হবে, অর্থাৎ ভূমিকম্প সৃষ্টি হবে, যেদিন যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত অনুষ্ঠিত করবেন, কিয়ামতের দিন সকালবেলায় যেই ঘটনাটা প্রথম আল্লাহ রাব্বুল আলামিন ঘটাবেন হযরতে ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারে, সেটা হচ্ছে প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে এটা উদ্বোধন করবেন।
রব্বুল আলামিন বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবল বেগে ঝাঁকুনি দেওয়া হবে, অর্থাৎ ভূমিকম্প সৃষ্টি হবে, যেদিন যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত অনুষ্ঠিত করবেন, কিয়ামতের দিন সকাল বেলায় যেই ঘটনা প্রথম আল্লাহ রাব্বুল আলামিন ঘটাবেন, হযরত ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারে, সেটা হচ্ছে প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দিয়ে এটা উদ্বোধন করবেন।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, স্মরণ করো সেই দিনের কথা যখন পৃথিবীকে এমনভাবে ঝাঁকুনি দেওয়া হবে, পৃথিবীটা থরে কম্প হয়ে যাবে, ঝাঁকুনিতে কাঁপতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, স্মরণ করো সেই দিনের কথা যখন পৃথিবীকে এমন ভাবে ঝাঁকুনি দেওয়া হবে, পৃথিবীটা থরে কম্প হয়ে যাবে, ঝাঁকুনিতে কাঁপতে থাকবে।
শুধু তাই নয়, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে, পাহাড় পর্বত যা কিছু আছে, সব কিছু সেদিন নড়বড়ে হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব কিছু ধসে পড়বে।
শুধু তাই নয়, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে, পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছু নড়বড়ে হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব কিছু ধসে পড়বে।
পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আছে সব উল্টায় পাল্টায় তার পেটের মধ্য থেকে বের করে দিবে।
পৃথিবীর জমিনের মধ্যে যা কিছু আছে সব উল্টায় পাল্টায় তার পেটের মধ্য থেকে বের করে দিবে।
সেই দিন কি অবস্থা হবে?
সেই দিন কি অবস্থা হবে?
এরকমভাবে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে।
এরকম ভাবে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে।
কিয়ামত যেদিন অনুষ্ঠিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন মানুষ একটা কথা বারবার বলতে থাকবে, ওয়াকালাল ইনসানু মা লাহা।
কিয়ামত যেদিন অনুষ্ঠিত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন মানুষ একটা কথা বারবার বলতে থাকবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে, এর কি হয়েছে, পৃথিবীর আজ কি হলো, যে পৃথিবী এত দাম্ভিকতা, পৃথিবীকে সুন্দরভাবে কাটানোর জন্য, আমার দাম্ভিকতাকে বজায় রাখার জন্য আমি যেইভাবে জীবন যাপন করেছি, আজকে সেই জীবন আমার কোথায় গেল, আজকে কি হলো পৃথিবী?
আর মানুষ বলবে, এর কি হয়েছে পৃথিবীর আজ কি হলো যে পৃথিবী নিয়ে এত দাম্ভিকতা, পৃথিবীকে সুন্দরভাবে কাটানোর জন্য, আমার দাম্ভিকতাকে বজায় রাখার জন্য আমি যেইভাবে জীবনযাপন করেছি, আজকের সেই জীবন আমার কোথায় গেল, আজকের কি হলো পৃথিবীর? কিন্তু পৃথিবী যে ধ্বংস হবে, কিয়ামত যে অনুষ্ঠিত হবে, তখনও বান্দা আফসোস করতে থাকবে, হায় আফসোস, এই পৃথিবীর জমিনে আমি এত কিছু করেছি এর জন্য।
কিন্তু পৃথিবীতে ধ্বংস হবে, কিয়ামত যে অনুষ্ঠিত হবে, তখনও বান্দা আফসোস করতে থাকবে, হায় আফসোস, এই পৃথিবীর জমিনে আমি এত কিছু করেছি এর জন্য।
সেদিন হায় হতাশ করতে থাকবে।
সেদিন হায় হতাশ করতে থাকবে।
শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, কিয়ামতের দিন প্রথম যখন ফুৎকার দেওয়া হবে, এই ফুৎকার দেওয়ার কারণে মায়ের গর্ভে যদি এক মাস দুই মাসের বাচ্চাও যদি থাকে, বাচ্চা গেছে এমনও যদি মনে হয়, বাচ্চা ভূমিষ্ঠ হবে এমনও যদি উপক্রম যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবী ঝাঁকুনি দেওয়ার কারণে কোনো ডাক্তার লাগবে না, কোনো মেডিসিন লাগবে না, কোনো ইনজেকশন লাগবে না, সকল মেডিসিন ছাড়া, সকল ডাক্তার ছাড়া ওই মায়ের গর্ভ থেকে সন্তানকে প্রসব করে দিবে।
শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বান্দা, কিয়ামতের দিন প্রথম যখন ফুৎকার দেওয়া হবে, এই ফুৎকার দেওয়ার কারণে মায়ের গর্ভে যদি এক মাস দুই মাসের বাচ্চাও যদি থাকে, বাচ্চা গেছে এমন যদি মনে হয়, বাচ্চা ভূমিষ্ঠ হবে এমন যদি উপক্রম যদি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবী ঝাঁকুনি দেওয়ার কারণে কোনো ডাক্তার লাগবে না, কোনো মেডিসিন লাগবে না, কোনো ইনজেকশন লাগবে না, সকল মেডিসিন ছাড়া, সকল ডাক্তার ছাড়া ওই মায়ের গর্ভ থেকে সন্তানকে প্রসব করে দিবে।
এমন একটা ভয়াবহ দিন, এমন একটা কঠিন দিন, এমন একটা কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন বলেন ছাড় পাবে ওই দিন সেই লোক, সেই মানুষগুলো, যেই মানুষগুলো দুনিয়ার জমিনে অহংকার করে নাই, যেই মানুষগুলো দুনিয়ার জমিনে তাদের জীবনটা অবৈধভাবে চালাই নাই, যেই মানুষগুলো অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য মানুষেরকে দুনিয়া থেকে বিদায় করে নাই, জুলুম করে নাই, নির্যাতন করে নাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই দিন ওই মানুষগুলো শুধুমাত্র আমার আরশের নিচে ছায়া পাবে, আমার আয়াত্তের মধ্যে থাকবে, আর তাছাড়া অন্য সব মানুষগুলো ওই দিন বিভক্ত হয়ে যাবে।
এমন একটা ভয়াবহ, এমন একটা কঠিন দিন, এমন একটা কঠিন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছাড় পাবে ওই দিন সেই লোক, সেই মানুষগুলো, সেই মানুষগুলো দুনিয়ার জমিনে অহংকার করে নাই, যেই মানুষগুলো দুনিয়ার জমিনে তাদের জীবনটা অবৈধভাবে চালাই নাই, যেই মানুষগুলো অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য মানুষেরকে দুনিয়া থেকে বিদায় করে নাই, জুলুম করে নাই, নির্যাতন করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন ওই মানুষগুলো শুধুমাত্র আমার আরশের নিচে ছায়া পাবে, আমার আয়াতের মধ্যে থাকবে, আর তাছাড়া অন্য সব মানুষগুলো ওই দিন বিভক্ত হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন কিয়ামতের দিন
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন কিয়ামতের দিন
মানুষ যখন উপস্থিত হবে, আজকে দেখেন এই জায়গায় আপনার জুম্মার দিন উপস্থিত হয়েছেন, এই জায়গায় অনেক দলের লোক আছে না নাই?
মানুষ যখন উপস্থিত হবে। আজকে দেখেন এই জায়গায় আপনার জুমার দিন উপস্থিত হয়েছেন, এই জায়গায় অনেক দলের লোক আছে না নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
অনেক অনেক দলের লোক আছে, অনেক মতের লোক আছে, অনেক তরিকার লোক আছে, বিভিন্ন মত বিভিন্ন মতে আমরা চলি।
অনেক অনেক দলের লোক আছে, অনেক মতের লোক আছে, অনেক তরিকার লোক আছে, বিভিন্ন মত বিভিন্ন মতে আমরা চলি।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন একটা সমাবেশের মধ্যে যেমন সব দলের লোক থাকে, সব মতের লোক থাকে, সব তরিকার লোক থাকে, রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন বান্দা যখন তাদের সব কিছু নিয়ে যখন কিয়ামত অনুষ্ঠিত হবে, হাজির হবে, সব মানুষগুলো এক জায়গায় থাকবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা সমাবেশের মধ্যে যেমন সব দলের লোক থাকে, সব মতের লোক থাকে, সব তরিকার লোক থাকে, রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন বান্দা যখন তাদের সব কিছু নিয়ে যখন কিয়ামত অনুষ্ঠিত হবে, হাজির হবে, সব মানুষগুলো এক জায়গায় থাকবে।
আর আল্লাহ রব্বুল আলামিন যখন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সূরা ইয়াসিনের উনষাট নাম্বার আয়াত, কোরআনুল কারীমের ছত্রিশ নাম্বার সূরা, সূরা ইয়াসিনের উনষাট নাম্বার আয়াত একটু পড়বেন, একটুখানি তাফসীর দেখবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সূরা ইয়াসিনের নাম্বার আয়াত, কোরআনুল কারীমের ছত্রিশ নম্বর সূরা, সূরা ইয়াসিনের উনষাট নম্বর আয়াত একটু পড়বেন, একটুখানি তাফসীর দেখবেন।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের দিন সব বান্দা যখন একত্রিত হয়ে যাবে, সবাই যখন এক জায়গায় তারা দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন হে অপরাধীরা, এর মধ্যে যে অপরাধ করেছো সে আলাদা হয়ে যাও।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের দিন সব বান্দা যখন একত্রিত হয়ে যাবে, সবাই যখন এক জায়গায় তারা দাঁড়িয়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে অপরাধীরা, এর মধ্যে যে অপরাধ করেছে সে আলাদা হয়ে যাও।
সে কি হয়ে যাও?
সে কি হয়ে যাও?
সে আলাদা হও, বিভক্ত হও।
সে আলাদা হও, বিভক্ত হও।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
যদি একটু এক্সাম্পল দেই, পৃথিবীতে মনে করেন
এক্সাম্পল দেই, পৃথিবীতে মনে করেন
এক জায়গায় অনেক মানুষ, সেই জায়গায় আসার পরে প্রশাসনের কোনো লোক এসে বলছে এর মধ্যে অমুক জায়গায় যে ডাকাতি করছো, চুরি করছো, সেই মানুষগুলো আলাদা হও, কারণ তার প্রমাণ সব কিছু আছে।
এক জায়গায় অনেক মানুষ, সেই জায়গায় আসার পরে প্রশাসনের কোনো লোক এসে বলছে এর মধ্যে অমুক জায়গায় যে ডাকাতি করছো, চুরি করছো, সেই মানুষগুলো আলাদা হও, কারণ তার প্রমাণ সব কিছু আছে।
তখন তার অবস্থাটা কেমন হবে?
তখন তার অবস্থাটা কেমন হবে?
এখন সিসি ক্যামেরার যুগ, আপনি যদি কোনো বড় একটি জায়গায় শহরে যদি কোনো অন্যায় করেন, সিসি ক্যামেরায় ধরা পড়ে কি পড়ে না, সব কিছু দেখা যায়।
এখন সিসি ক্যামেরার যুগ, আপনি যদি কোনো বড় একটা জায়গায় শহরে যদি কোনো অন্যায় করেন, সিসি ক্যামেরায় ধরা পড়ে কি পড়ে না, সব কিছু দেখা যায়।
এখন পুলিশ যদি এসে যদি বলে যে কি কি অন্যায় করেছে সব আমার কাছে আছে, সুতরাং এই মানুষ থেকে আলাদা হও, শয়তান বদমাইশগুলো আলাদা হও, চোর ডাকাতগুলো আলাদা হও, বলেন তো তার অবস্থাটা ওই সময় কেমন হবে?
এখন পুলিশ যদি এসে যদি বলে কি কি অন্যায় করেছে সব আমার কাছে আছে, সুতরাং এই মানুষ থেকে আলাদা হও, শয়তান বদমাইশগুলো আলাদা হও, ডাকাতগুলো আলাদা হও, বলেন তো তার অবস্থাটা ওই সময় কেমন হবে?
আর আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন যখন বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজ তোমরা ছাঁটাই হয়ে আলাদা হয়ে যাও।
আর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যখন বলবেন ওয়ামতাজুল আজ তোমরা ছাঁটাই হয়ে আলাদা হয়ে যাও।
কারা ঈমানদার আর কারা বেঈমান, তারা আজকের দুই দলে বিভক্ত।
যারা ঈমানদার আর যারা বেঈমান, তারা আজকে দুই দলে বিভক্ত করবেন তিনি কে?
যিনি করবেন তিনি কে? সেই কিয়ামতের দিন দুইটি দল হবে, দুইটি দলে বিভক্ত হবে।
সেই কিয়ামতের দিন দুইটি দল হবে, দুইটি দলে বিভক্ত হবে।
একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী।
একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী।
তাহলে এই এক নম্বর দল হচ্ছে জান্নাতি।
তাহলে এক নম্বর দল হচ্ছে জান্নাতি।
বলেন তো এই একটা দলের মধ্যে আমরা থাকতে চাই কি চাই না?
বলেন তো এই একটা দলের মধ্যে আমরা থাকতে চাই কি চাই?
সূরা বানী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াত, রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউযলামুনা ফাতিলা।
সূরা বানী ইসরাঈলের একাত্তর নম্বর আয়াত, রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইযলামুনা ফাতিলা।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।